আপনাদের অনেকের জানার বিষয়, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এবং যাদু টোনা এই তিনোটা কি একই জিনিস কিনা, এই বিষয়গুলো অনেক সময় আপনারা আমাদেরকে প্রশ্ন করেন। সুতরাং আজকের এই ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে একটু স্পষ্টভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনাদের অনেক সময় আমাদের কাছে প্রশ্ন থাকে, যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু তিনটা কি একই জিনিস কিনা। আসলে আপনাদেরকে বুঝিয়ে বলতে গেলে এটা বলতে হয় তিনোটা প্রায় সেম ক্যাটাগরির একই জিনিস, কিন্তু সামথিং কিছু একটু পার্থক্য আছে তিনোটা জিনিসের মধ্যখানে। যেমন আপনি যদি কাউকে যাদু টোনা করেন, আর এই যাদু টোনা করার জন্য আপনি কোনো মন্ত্র পাবেন না। যাদু টোনা করতে হলে আপনার কালো জাদুর কিছু নকশা আছে, এই নকশাগুলোর মাধ্যমে আপনি কাউকে যাদু টোনা করতে হবে। তবে এটা নির্দিষ্ট একটা মেয়াদ থাকবে, এই মেয়াদের পরে ওই জিনিসটা অটোমেটিক কেটে যাবে। দ্বিতীয়ত হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। ব্ল্যাক ম্যাজিক এমন একটা জিনিস যে জিনিসটা চাইলেই অন্য কোনো তান্ত্রিক কাটতে পারে না এবং এটা নির্দিষ্ট কোনো মেয়াদও থাকে না। এটা একটা লাইফ গ্যারান্টি কাজ। এটা যদি কাউকে করা হয়, ব্ল্যাক ম্যাজিক আপনি কোনো টোটকার মাধ্যমে চাইলে করতে পারেন অথবা কোনো মন্ত্রের মাধ্যমে চাইলেও করতে পারেন। ব্ল্যাক ম্যাজিকের ভিন্ন মন্ত্রও আছে, ভিন্ন টোটকাও আছে। কিন্তু এটা যদি ব্ল্যাক ম্যাজিক মন্ত্র বা টোটকার মাধ্যমে করা হয় তাহলে এটা নির্দিষ্ট কোনো মেয়াদও থাকে না এবং কোনো তান্ত্রিক চাইলেও কাটতে পারে না। যে করে একমাত্র সেই পারে এটা কাটতে, কারণ এই মন্ত্রগুলো এমন মন্ত্র বা যে রোগীর উপরে করা হয় কাটতে গেলে ওই মন্ত্রগুলোই প্রয়োজন হয় যে মন্ত্রগুলো দ্বারা তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। তৃতীয়ত যেই জিনিসটা সেটা হচ্ছে কালো জাদু। কালো জাদুর এটা টোটকার মাধ্যমে আপনি চাইলে করতে পারেন অথবা আপনি চাইলে এটাকে বিভিন্ন মন্ত্রের মাধ্যমে করতে পারেন, কিন্তু এটার নির্দিষ্ট কোনো মেয়াদ থাকে না। এটা যে কোনো সময় আপনার কেটে যেতে পারে অথবা অন্য কোনো তান্ত্রিক যে কোনো সময় চাইলেও কাটতে পারে। তাহলে ব্ল্যাক ম্যাজিক আর কালো জাদু এবং যাদু টোনার মধ্যে পার্থক্য হচ্ছে, যাদু টোনার কোনো মন্ত্রের মাধ্যমে হয় না, এটা বিভিন্ন টোটকার মাধ্যমে হয়। আর কালো জাদু যেটা, এটা টোটকার মাধ্যমে হয়, মন্ত্রের মাধ্যমে হয়, কিন্তু দুটাই নির্দিষ্ট একটা সময় পরে কেটে যায়। কিন্তু যদি আপনি ব্ল্যাক ম্যাজিক করেন কাউকে, ব্ল্যাক ম্যাজিকের এটা লাইফ গ্যারান্টি কাজ, এটা চাইলে কোনো তান্ত্রিকও কাটতে পারে না বা নিজে নিজেও কেটে যায় না। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। বিষয়টি আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়। সবাই যদি একটু মনোযোগ দিয়ে শোনেন, আশা করি সবাই বুঝতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।